নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, এবং আজকে আমাদের সঙ্গে রয়েছে প্রিয়া। প্রিয়া তার নিজের সম্পর্কে জানবার জন্য আমাদের কাছে আজকে উপস্থিত হয়েছে আমাদের স্টুডিওতে, এবং এই ব্যাপারটা আমরা নতুন শুরু করেছি। আপনিও যদি নিজের সম্পর্কে জানতে ইন্টারেস্টেড হন, এই ধরনের খোলামেলা আলোচনায় অংশগ্রহণ করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্টুডিওতে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের টিমের সঙ্গে। আপনাকে আমরা স্বাগত জানাই আমাদের এই আলোচনায় আসার জন্য। তাহলে প্রিয়া, বলো কেমন লাগছে আমাদের স্টুডিওতে এসে?
ভীষণ ভালো লাগছে দাদা, আপনাকে তো অনেক দিন ধরেই দেখি সোশ্যাল মিডিয়ায়। আসার অনেক দিনের ইচ্ছা ছিল, নিজের সম্পর্কে জানার ইচ্ছে ছিল, ফাইনালি আজকে সেই ইচ্ছেটা পূরণ হতে চলেছে। আমি আমার বিষয়ে জানতে চাই।
তাহলে তুমি তোমার ডেট অফ বার্থটা আমাকে একটু বলো,
হ্যাঁ, 10/8/1998,
আর time of birth,
around 11:35 to 12 AM,
R place of birth?
Nabagram.
Nabagram, এটা বর্ধমানের কাছে।
একদম।
তো তাহলে আমরা বার করেছি তোমার কুণ্ডলী, তোমার বৃষ লগ্ন এবং কুম্ভ রাশি। বৃষ লগ্ন অর্থাৎ শুক্র একে কন্ট্রোল করছে, এবং তুমি বৃষ মানে নিশ্চয়ই জানো, বৃষ হচ্ছে ষাঁড়। এরা কিন্তু symbol of dedication, symbol of responsibility. প্রত্যেকটা জায়গায় যে কোনো কাজ, সেটা কারোর প্রতি দায়িত্ব হোক, কারোর প্রতি কর্তব্য হোক, কোনো কাজ হোক, নিজের প্রফেশন হোক, এই দায়িত্ব, এই ব্যাপারটা কিন্তু ভগবান তোমাকে একটু বেশিই দিয়ে পাঠিয়েছে। তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি, কুম্ভ রাশির দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে রয়েছেন। তুমি কিন্তু কথা বলতে পারবে ভালো, মানুষের সঙ্গে কথা বলা, ইনফ্যাক্ট স্ট্রেঞ্জারদের সঙ্গেও যদি কথা বলতে চাও তাহলে তাদের সঙ্গেও কিন্তু একটা অদ্ভুত অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাবে। তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট হওয়ার পরে তুমি কিন্তু ভালোভাবে একটা কমিউনিকেশন এটা করতে পারবে, এটা তোমার ক্ষেত্রে রয়েছে। থার্ড হাউসে তোমার রবি, শুক্র এবং বুধ রয়েছে, আর সেকেন্ড হাউসে মঙ্গল। সেকেন্ড হাউসে নয়, অ্যাকচুয়ালি সেকেন্ড হাউস থেকে মঙ্গল থার্ড হাউসে চলে গেছে, সেখানে মঙ্গল শুক্র যোগ হয়েছে। এটা ইন্ডিকেট করে রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা ইত্যাদি বিষয়ে এই একটা দিক রয়েছে, তোমার রিলেশনশিপ থাকবে। কিন্তু এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে ফোর্থ হাউসের রাহু, এটা কিন্তু রিলেশনশিপে ভালো রকম ঝগড়া, অশান্তি এটা দেবে। আর এখানে এক্সটার্নাল এলিমেন্টস, যেমন তোমার সঙ্গে তোমার বন্ধুর কোনো সমস্যা নেই, কিন্তু তৃতীয় একজন ব্যক্তি সে ডিস্টারবেন্স ক্রিয়েট করবার চেষ্টা করছে, এবার তুমি অথবা তোমার বন্ধু দুজনের মধ্যে একজন সেই ইনফ্লুয়েন্সে প্রভাবিত হলে এবং নিজেদের মধ্যে একটা অশান্তি শুরু হলো, এটা কিন্তু একটা বাজে দিকে যেতে পারে, সেটা তোমাকে কিন্তু ফেস করতে হবে।
হুম। আচ্ছা।
আর একটা বিষয় তোমার ক্ষেত্রে আমি বলবো, সেটা হচ্ছে প্রফেশন। প্রফেশনের ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝেই মনে হবে যে আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশন চেঞ্জ করি, সেখান থেকে বেরিয়ে এসে আমি অন্য কোনো একটা প্রফেশনে আসি।
হুম।
11th হাউসে বৃহস্পতি তোমাকে পড়াশুনো করবার প্রতি আগ্রহ এনে দেবে, কিন্তু মন মানে আমাদের 4th house, সেখানে রয়েছে রাহু, তাই কনসেন্ট্রেশনের একটা ঘাটতি, এইটা তোমাকে ছোটবেলা থেকেই ফেস করতে হবে।
হুম।
সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা তারপরে যখনই পরীক্ষার একটু সিরিয়াস পড়াশুনো করতে হবে, সেই সময় কিন্তু তোমাকে ল্যাক অফ কনসেন্ট্রেশন ফেস করতে হবে।
দাদা, আমার রিলেশনশিপ সম্পর্কে তো বললেন যে কোনটা ভালো কোনটা মন্দ, তো ম্যারেজ সম্পর্কেও যদি কিছু বলতেন।
সাধারণভাবে যদি আমরা দেখি সেই ক্ষেত্রে তুমি মাঙ্গলিক নও, কিন্তু যদি আমরা অগস্ত্য সংহিতা থেকে বিচার করি সেই ক্ষেত্রে তোমার কুণ্ডলিতে একটা মাঙ্গলিক প্রভাব রয়েছে। 7th হাউসের লর্ড, সে 7th-এর 8th অর্থাৎ সেকেন্ড হাউসে মঙ্গল রয়েছে। এটা ইন্ডিকেট করে হঠাৎ বিয়ে, যে কারোর সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হলো এবং সেখানে হঠাৎ সিদ্ধান্ত নিলে যে এবার আমরা বিয়ে করব, বা হট করে কোনো একটা সিচুয়েশন ক্রিয়েটেড হলো যেখানে বিয়ে হলো। এরপরে আমরা তোমার আরেকটা ক্যারেক্টারিস্টিক্স বলবো, সেটা হচ্ছে তুমি মোটামুটি স্পষ্টবাদী, সোজাকে সোজা, বাঁকাকে বাঁকা, এটা তুমি বলতে পারো, যেটা তোমার একটা বড় গুণ আর তোমার একটা বড় দোষ।
একদম।
যে মানুষ সেই স্পষ্ট কথা শুনতে পছন্দ করেন না, তার সামনে তুমি যদি স্পষ্ট কথা বলো, বিশেষ করে কুটুম্ব, আত্মীয় এদের সামনে, তাদের মধ্যে কিন্তু আস্তে আস্তে তোমার থেকে দূরে সরার বা তোমাকে দূরে সরানোর একটা ইচ্ছে কাজ করতে দেখতে পাওয়া যাবে।
হুম।
এবং এটা যদি প্লে করতে শুরু করে, সেই ক্ষেত্রে আস্তে আস্তে ফ্যামিলি অ্যাটাচমেন্ট এগুলো ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে।
আচ্ছা।
এরপরে তোমার ফোর্থ হাউসের রাহু রয়েছে। ফোর্থ হাউসের রাহু ইন্ডিকেট করে আত্মীয় পরিজন থেকে একটু দূরে থাকা।
হুম।
তো সেই ক্ষেত্রে তুমি যদি তোমার হাজব্যান্ডের সঙ্গে একটু দূরে কোথাও গিয়ে বসবাস করতে পারো, বা দুজনে আলাদা রইলে কোনো একটা জায়গায়, সে চাকরি করছে, তার কর্মক্ষেত্রের কাছেই তোমাকে চলে যেতে হলো, যদি এরকম কিছু ঘটনা ঘটতে দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু তোমার জন্য বেটার হবে এবং তোমার কুণ্ডলিতে সেটা হওয়ার সম্ভাবনাই বেশি।
হুম।
ফোর্থ হাউসে রাহু, তোমার বয়ফ্রেন্ড বা তোমার হাজব্যান্ড যিনি হবেন তার চাকরিরত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং এই চাকরিটা কিন্তু প্রাইভেট অর্গানাইজেশনে হওয়ার চান্সেস বেশি। ভ্রমণ সেই মানুষটাকে করতে হবে, মানে তার প্রফেশনের সঙ্গে ট্রাভেল কানেক্টেড থাকবে এবং দু চাকা বাইকে ভ্রমণ এটা তার ক্ষেত্রে কিন্তু রয়েছে।
হুম।
এরকম নয় যে তাকে অন্য স্টেটে গিয়ে থাকতে হচ্ছে, সেটা নয়, কিন্তু রিলেট করতে পারছো?
একদমই তাই।
তো এরকম নয় তাকে যে অন্য স্টেটে গিয়ে থাকতে হচ্ছে, কাছাকাছি, কিন্তু তাকে মুভ করতে হবে, রেগুলার বেসিসে তাকে মুভ করতে হবে।
হুম।
মোটামুটি যদি আমরা বিয়ের একটা টাইমিং ফিক্স করতে চেষ্টা করি, সেই ক্ষেত্রে তোমার বিয়ের জন্য বর্তমান বুধের দশা, শুক্রের অন্তর্দশা, এটা পারফেক্ট টাইমিং। তুমি 2026-এর এন্ড, 2027 পুরোটা এই টাইমিংয়ে বিয়ের জন্য ফিক্স করতে পারো। আরও যদি আমরা স্পেসিফাই করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে 2026 সালের সেপ্টেম্বর মাসের পর থেকে নভেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই টাইমটাকে বিয়ের জন্য ভাবতে পারো।
আচ্ছা।
এই টাইমে বিয়ের চিন্তাভাবনা করা যেতে পারে। তবে এখানে আমি তোমাকে একটা জিনিস বলবো যে বিয়ে সংক্রান্ত বিষয় যতদিন না ঠিকঠাক হচ্ছে বা আলটিমেটলি বিয়েটাই হয়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু যতটা সম্ভব গোপন রাখাটাই উচিত, ততটা সম্ভব নিজের মধ্যে রাখা সেটাই কিন্তু উচিত।
হুম। সত্যি কথা বলতে কি, বর্তমান দিনে দাঁড়িয়ে বিয়েটা যেন এখন একটা ভয়ে পরিণত হয়েছে, শুধু আমার না, আমার মতো অনেকেই আছে। তো সেটা নিয়ে আমি একটু দাদার কাছে জানতে চাই যে বিয়ের যে পরবর্তী জীবনটা, ওটা কিরকম হতে চলেছে?
প্রথমেই বলি, তোমার তো সেভেন্থ হাউসে প্লুটো রয়েছে এবং সপ্তমপতি মঙ্গল সে তৃতীয় রয়েছে, ফলে বিয়ের পরে ভাগ্য উন্নতির একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। দেখে মনে হচ্ছে মঙ্গল 2 নম্বর রাশিতে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ভাবকুণ্ডলিতেও শিফট করে থার্ড হাউসে গিয়েছে। মঙ্গলের সঙ্গে শুক্রর অ্যাটাচমেন্ট হয়েছে, ফলে একটু চেষ্টা করলেই তোমার ম্যারিড লাইফটা ভালো হতে পারে। ভালো মানে বেশ ভালো হতে পারে। এবং যেহেতু দ্বাদশে শনি রয়েছে, তো এই ক্ষেত্রে হাজব্যান্ডের সঙ্গে কিছুটা বয়স ডিফারেন্স 5-6 বছর এটা থাকার একটা চান্সেস রয়েছে। আর বর্তমানে বুধের দশা, সেই ক্ষেত্রে ম্যারিড লাইফ নিয়ে ওয়ারিড হওয়ার মতন প্রমিনেন্ট কিছু সেটা দেখা যাচ্ছে না। শান্তিতে স্বস্তিতে বিয়ে করা যেতে পারে এবং আফটার ম্যারেজ যে রিলেশনশিপ সেটাকে একটু ভালোভাবে কন্টিনিউ করার জন্য হয়তো কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, কারণ বৃষ লগ্ন এদের কাজই হচ্ছে রেসপন্সিবিলিটি নেওয়া। তো সেই রেসপন্সিবিলিটি নিতে হবে, ম্যারিড লাইফে কিছু বাড়তি রেসপন্সিবিলিটি নিতে হবে, কিছুটা সহ্যও করতে হবে। আর তোমার কুণ্ডলী দেখে আমি এটা বলবো তোমায় যে তুমি এটা পারবে এবং একটা হ্যাপি লাইফের জন্য তুমি একটা দৃষ্টান্ত হয়ে উঠতে পারবে। এইটা কিন্তু তোমার কুণ্ডলিতে রয়েছে। মাঝে মাঝে মাথা গরম হবে, কিন্তু তারপরে তুমি আবার নিজেকে কন্ট্রোল করে নিতে পারবে, যেটা নর্মালিও তুমি করতে পারো। মাথা তোমার খুবই গরম, কিন্তু গরম হয়ে যাওয়ার পরেও তারপরে তুমি আর কি সিচুয়েশন রিয়েলাইজ করে নিজেকে আবার সেই জায়গাটাতে নিয়ে আসতে পারো।
একদমই তাই।
তো বিয়ের পরেও সেটাই দেখতে পাওয়া যাবে। এবং যদি এক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, যেহেতু তোমার কুণ্ডলিতে প্রমিনেন্ট কালসর্পযোগ রয়েছে, রাহুকেতুর একদিকে সমস্ত গ্রহরা অবস্থান করে রয়েছে, সেই কারণে তোমার কিন্তু কিছুটা স্ট্রাগল ফেস করতে হবে এবং এইখানে আত্মীয় পরিজন, রিলেটিভ, এনভায়রনমেন্ট, সারাউন্ডিংস এরা তোমাকে উত্তক্ত করতে চেষ্টা করবে। তোমার হয়তো হাজব্যান্ডের সম্পর্কে একটা কথা বললো, তোমার মনের মধ্যে এরকম হলো কেন, এরকম হলো, এরকম তো হওয়ার কথা না, তাকে প্রশ্ন করলে সে প্রশ্নটাকে একটা অন্য মুডে নিল, যেটা খুব কমন হয়, এটা হতে দেখতে পাওয়া যাবে। তোমার ক্ষেত্রেও হবে, আর অন্যের ক্ষেত্রে হয় না, বাট তোমার ক্ষেত্রে যেটা হবে, নবাংশ কুণ্ডলিতে শুক্র বর্গোত্তম, বৃহস্পতি তুঙ্গ, ফলে আলটিমেটলি এই প্রবলেমগুলোকে তুমি সলভ করতে পারবে। তোমাকে বিয়ে করবার পরে তোমার যিনি হাজবেন্ড হবেন তার ফিনান্সিয়াল গ্রোথ, এটা বুঝতে পারবেন উনি যে প্রিয়াকে বিয়ে করে আবার ফাইন্যান্সিয়াল গ্রোথ হয়েছে, এটা উনি রিয়ালাইজ করতে পারবেন এবং ফলে তোমার প্রতি একটা অ্যাটাচমেন্ট, একটা স্নেহপূর্ণ ভালোবাসা, এটা সবসময় থাকবে। তোমাকে বেশ ওই চোখে হারানো একটা ব্যাপার রয়েছে না, এটা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। তো সুতরাং তুমি নিশ্চিন্তে বিয়ে করতে পারো, এই ক্ষেত্রে ওয়ারিড হওয়ার কোনো রকম কোনো ব্যাপার নেই। আর ম্যারিড লাইফ তোমার জন্য ভালো, এগোনো যেতে পারে, এখানে দুশ্চিন্তা কিছু থাকছে না।
অনেক ধন্যবাদ দাদা এত সুন্দর করে বোঝানোর জন্য। আর সবথেকে বড় কথা হচ্ছে দাদা যে কথাগুলো বললেন আমি প্রত্যেকটা নিজের লাইফের সাথে খুব ভালোভাবে রিলেট করতে পেরেছি। তো আমি চাই আমার মতো আপনারাও জানুন নিজের সম্পর্কে। অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, অনলাইন অফলাইন দুভাবেই কনসাল্ট করতে পারবেন দাদার সাথে, দাদার চেম্বারও ভিজিট করতে পারেন। দাদা, কিভাবে আমি যেরকমভাবে নিজের সম্পর্কে জানতে পেরেছি, তো দর্শকবৃন্দ কিভাবে জানতে পারবে যদি একটু বলেন।
সরাসরি আমাদের নাম্বারে কল করতে হবে, আমাদের যে বুকিং নাম্বার রয়েছে এই নাম্বারে কথা বলতে হবে, একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে চলে আসতে হবে। আমরা সেখানে তার সঙ্গে এইভাবেই কথা বলবো, ব্যাপারটা রেকর্ডিং হবে এবং সেটাও ইউটিউবে চলবে, এই আর কি। আর যারা দেখাতে চাইছেন, যারা কনসালটেশন চাইছেন, তারা আমাদের দমদম ক্যান্টনমেন্টে চেম্বার রয়েছে, রাসবিহারীতে চেম্বার রয়েছে, দুর্গাপুর কিংবা আগরতলা কিংবা গুয়াহাটি, সেখানেও আপনারা সরাসরি কথা বলতে পারেন। এছাড়া যাদের পক্ষে আসাটা পসিবল হচ্ছে না, তারা অনলাইনে কনসালটেন্সি করতে পারেন। তো এই ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো যে যদি পসিবল হয় তাহলে একটা ম্যাচমেকিং করিয়ে নিও, যে যাকে তুমি জীবন সঙ্গী হিসেবে নির্বাচিত করেছো সেই মানুষটার সঙ্গে তোমার অ্যাটাচমেন্ট কতটা, কতটা কানেক্টিভিটি রয়েছে। আমাদের 5 পয়েন্ট অ্যানালাইসিস একটা পয়েন্ট রয়েছে, তো সেই মাধ্যমে আমরা জাজ করতে পারি যে কম্প্যাটিবিলিটি কতটা, কতটা বিয়ের পরে ব্যাপারটা ভালো হতে পারে। সেই ক্ষেত্রে তুমি সরাসরি তোমার এবং তোমার যিনি হাজব্যান্ড হবেন উডবি, তার জন্মকুণ্ডলী দুটো জাজ করিয়ে নিতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম অনেকটাই সলভ হবে এবং হ্যাপি লাইফ লিড করার দিকে ব্যাপারটা এগোবে। তাহলে আপনারা জানতে পারলেন প্রিয়া তার প্রশ্নের উত্তর পেল। আপনারাও এইভাবে আপনাদের প্রশ্নের উত্তর পেতে পারেন। আর আমাদের স্টুডিওতে সরাসরি আপনারা এসে কথা বলতে পারেন, নিজের সম্পর্কে জানতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই আমরা শেষ করব। আপনাদের স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হবে আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।